আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো বাইন্যান্স ওয়েব থ্রি নতুন এয়ারড্রপ আসছে, Alaya Ai airdrop. তো এখানে পার্টিসিপেট কীভাবে করবেন সেটা আজকে দেখাবো। তো এই জন্য আপনাদের বাইন্যান্স আসতে হবে, দেন আপনাকে অ্যাসেটসে ক্লিক করতে হবে, এরপর ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করার পর ডিসকভার একটা ক্লিক করে দেবেন। দেন আপনি একটু স্ক্রল ডাউন করবেন। তো এই যে Alaya Ai টু উইন, এই জায়গায় একটা জয়েন একটা ক্লিক করে দেবেন। দেন জয়েন ক্যাম্পেইনিং এই জায়গায় একটা ক্লিক করবেন। তারপর আপনার ফলো করতে হবে, তো ফলো অ্যান্ড এক্স অ্যাকাউন্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। দেন কমপ্লিট নাও এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর তাদের টুইটার অ্যাকাউন্টে ফলো করে দেবেন। এই যে ফলো বাটনে একটা ক্লিক করলে ফলো হয়ে যাবে। দেন আপনারা ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। এবার ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখতে পারবেন সাকসেসফুল হয়ে গেছে। তো আমাদের প্রথম টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। এবার দ্বিতীয় টাস্ক কমপ্লিট করার জন্য কমপ্লিট একটা ক্লিক করে দেবেন। দেন কমপ্লিট নাও একটা ক্লিক করবেন। তারপর বাইন্যান্স ওয়ালেটে এটা ফলো করে দেবেন। দেন আবার ব্যাক আসবেন, আবার ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এটাও কমপ্লিট হয়ে যাবে। এবার তাদের টুইটার অ্যাকাউন্ট রিপোস্ট করতে হবে, তো কমপ্লিট now click করব। কমপ্লিট now click করার পর এই যে রিপোস্ট অপশন, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। রিপোস্ট এই জায়গায় এই লোগোতে ক্লিক করে দিলে রিপোস্ট লেখা আসবে, ওখানে একটা ক্লিক করে দেবেন। দেন গট ইটে একটা ক্লিক করে দেবেন। তারপর আবার ব্যাগে আসবেন, এবার আবার ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই একটা ক্লিক করে দিলে সাথে সাথে এটাও ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। তো এই কয়টা আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। এখন চার নাম্বার টাস্ক কমপ্লিট করতে আপনাকে বিএনবি ওপি বিএনবি লাগবে। তো অবশ্যই দুই চার ডলার পরিমাণ ওপি বিএনবি রেখে দেবেন।
তো এবার আমরা কমপ্লিটে ক্লিক করব, দেন কমপ্লিট নাও আবার ক্লিক করে দেব। তারপর আপনাদের সামনে একটা পেজ আসবে, তো ওখানে ওকে করে দিবেন। তারপরে স্টার্টে একটা ক্লিক করবেন, দেন আপনার সামনে একটু লোডিং নেবে। তারপর আরেকটি পেজ ওপেন হবে, এখানেও লোডিং নেবে। তো এটা একটু ঝামেলা আছে, আপনি আমি যেভাবে করতেছি আপনারা সেমভাবে করবেন। তারপর আপনারা এখানে জিমেইলটা দিয়ে দিবেন, আমি জিমেইল বসিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন সেন্ট লেখা আছে, এখানে সেন্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের জিমেইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি নিয়ে সেখানে সাবমিট করতে হবে। তো আমি জিমেইলে চলে যাচ্ছি, eight six zero three seven nine. তোকে আমি এখান থেকে আপনার চাইলে কপি করে নিতে পারেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি আমার ওটিপিটি। ওটিপি দেওয়া হয়ে গেলে আপনারা log in and sign up এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো একবারে নাও হতে পারে, আপনারা দুই তিনবার ট্রাই করবেন। আমার প্রথমবারে হয়ে গেছে, তো একটু লোডিং নেওয়া নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর আপনাদের এরকম একটা পেজ আসবে, এখান থেকে আপনারা টাস্কে ক্লিক করে দেবেন। দেন উপরে দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইল আইকন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর আপনারা ওয়ালেটে ক্লিক করে দেবেন। ওয়ালেটে ওয়ালেটটা বাইন্ড করতে হবে, তো এই জন্য বাইন্ড একটা ক্লিক করে দেবেন। দেন তিন নম্বরে দেখতে পাচ্ছেন বাইন্যান্স ওয়ালেট, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আপনার সামনে লোডিং নেবে, তারপর আপনাকে পারমিশন দিতে হবে। তো এখানে কনফার্মে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনের প্যাটার্ন বা ফিঙ্গার থাকলে এটা দিয়ে নেবেন। দেন আবার কনফার্ম করবেন, করার পর আবার প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তো দেওয়ার পর দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট বাইন্ড হয়ে গেছে। যদি একবার না হয় দুই তিনবার ট্রাই করবেন, তাদের সার্ভার একটু ডাউন। তো এরকম অপশন আসলে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি বাইন্ড হয়ে গেছে। তো এবার এখান থেকে ব্যাগে বাটনে ক্লিক করে দেবেন। তো এখানে স্কিপ চাইলে স্কিপ করবেন বা নেক্সট নেক্সট করবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি স্কিপ করে দিচ্ছি, ইয়েসে একটা ক্লিক করে দেবেন।
দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, তো আপনি স্টার্ট একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার আপনাকে কিছু অ্যান্সার দিতে হবে, তো আপনি মন মতো অ্যান্সার দিয়ে দেবেন, ভুল হলেও সমস্যা নাই। তো এরকম পাঁচটা অ্যান্সার দিতে হবে। দেওয়ার পর আপনি নেক্সটে নেক্সটে ক্লিক করে দেবেন। তো এর তাদের সার্ভার একটু ডাউন, যদি একবারে না হয় তাহলে আপনি চার পাঁচবার ট্রাই করবেন, হয়ে যাবে। তো সর্বশেষে আপনি সাবমিট একটা ক্লিক করে দেবেন। তো আমি আবারও স্কিপ করে দিচ্ছি এখান থেকে, ইয়েস, ওকে। তারপর দেখবেন এরকম একটা পেজ আসবে আপনাদের সামনে। এখান থেকে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, দেওয়ার পর এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আবারও আপনাদের পারমিশন চাইবে, এখান থেকে কনফার্ম করে দেবেন। দেওয়ার পরে ফিঙ্গার বা প্যাটার্ন দিয়ে দিবেন। তো এবার আপনাদের কাজ হবে এখান থেকে ব্যাক বাটনে একটা ক্লিক করে বা উপরে ক্লোজ আইকন দেখতেছেন এখানে একটা ক্লিক করে আগের পেজে যাওয়া। তো এখান থেকে আপনি ভেরিফাই একটা ক্লিক করে দেবেন, দেন দেখতে পারবেন ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। তো আমাদের এই টাস্কটিও কমপ্লিট হয়ে গেল। তো আমরা ব্যাক বাটনে আবার চাপ দিব। তো এবার আমাদের পাঁচ নাম্বার টাস্কটি কমপ্লিট করতে হবে, তো এই জন্য কমপ্লিট বাটনে একটা ক্লিক করে দেব। আবার কমপ্লিট নাও একটা ক্লিক করব। তারপরে আপনাদের এরকম একটা পেজ আসবে, আপনারা এই যে মাঝখানে এই আইকন একটা ক্লিক করে দেবেন, দিয়ে উপরে বিএনবি থাকবে, নিচে আপনার ইউএসডিসি থাকবে। তো আমি আগেই বলে দিই, এখানে এই টাস্ক কমপ্লিট করতে হলে আপনাদের অবশ্যই জিরো দশমিক জিরো ফাইভ ওয়ান বা জিরো দশমিক জিরো ওয়ান ফাইভ বিএনবি লাগবে। তো আপনারা আগে আপনাদের এক্সচেঞ্জার থেকে বিএনবি কিনে তারপরে আপনার ওয়েব থ্রিতে নিয়ে আসবেন। অবশ্যই জিরো দশমিক জিরো ওয়ান ফাইভ বিএনবি থাকতে হবে। তো আশা করছি সবাই পারেন কিভাবে বিএনবি কিনবেন, তারপরে ওয়েব থ্রিতে আনবেন, তো এটা আমি আর দেখাচ্ছি না। তো এরপর আপনি সোয়াপে ক্লিক করে দেবেন, এরপর কনফার্ম একটা ক্লিক করে দিবেন, তারপর আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। দেন আপনার অর্ডার সাবমিটেড হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের যদি বের করে দেয় এখান থেকে, তো আপনারা আবার অ্যাসেটসে এসে সরি আপনারা ডিসকভারে আসবেন। ডিসকভারে আসার পর আবার সেই এয়ারড্রপের ভিতর চলে যাবেন।
তো আবার কমপ্লিটে ক্লিক করে দেবেন, দেওয়ার পর এবার ভেরিফাই একটা ক্লিক করে দেবেন। দেন দেখতে পারবেন এটাও ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে আপনার। তো অবশ্যই এখানে আপনার জিরো দশমিক জিরো ওয়ান ফাইভ বিএনবি থাকতে হবে, তাছাড়া কমপ্লিট হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটি টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে পার্টিসিপেট করে ফেলেছি। আপনার যদি ডলার বা বিএনবি না থাকে তাহলে আপনি উপরে তিনটি টাস্ক কমপ্লিট করেও আপনি এই এয়ারড্রপে জয়েন হতে পারবেন। তো আমাদের কাজ হবে এখান থেকে আপনার এই যে পেন্ডিংয়ে ক্লিক করে, পেন্ডিংয়ে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার এটা পেন্ডিংয়ে চলে গেছে। তো এটা আপনার পেন্ডিং টিজিই, যেদিন লিস্টিং হবে এদিন আপনাকে এলোকেশন দেওয়া হবে। তো আরেকটি কথা না বললেই নয়, ওপরে যেই তিনটি টাস্ক রয়েছে এগুলো আপনার ড্র সিস্টেম করা হবে। তো ওটা আপনার যদি ভাগ্যে থাকে তাহলে আপনি এলোকেশন পাবেন। আর যারা টোটাল পাঁচটি টাস্ক কমপ্লিট করেছে তারা ড্র সিস্টেম ছাড়াও আলাদাভাবে এলোকেশন পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আমি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি সবার উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, সেখানে ছোটোখাটো সকল আপডেট দেওয়া হয়। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে জয়েন হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।